৩০ টাকায় পরোটা সবজি, ডিম শুদ্ধ চুকিয়ে ৩০ টাকায় নৌকা ভ্রমণ করতে পারবেন, এটা অস্বাভাবিক কিছুই না। আসলেই কি সম্ভব? হ্যাঁ বন্ধুরা, আসলেই সম্ভব। ঢাকার অদূরে অবস্থিত বুড়িগঙ্গা নদীর তীরে। এই বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত রয়েছে কামরাঙ্গীরচর এবং জিঞ্জিরা। মূলত এই দুই এলাকাকে ঘিরেই গড়ে উঠেছে নৌকা ভ্রমণের এক সাম্রাজ্য। আপনি চাইলেই খুব সহজে এপার থেকে ওপারে যেতে পারবেন মাত্র ৩০ টাকায়। আর যদি চান সারাদিনের জন্য নৌকা নিয়ে ঘুরবেন, সেটা আহামরি বেশি লাগবে না, ১,০০০ টাকার আশেপাশে পেয়ে যাবেন। তো কবে আসছেন ঘুরতে?